আসসালামু আলাইকুম। মরহুম শেখ আহমেদ দিদাত রহমতুল্লাহ আলাইহির একটি বই আছে, বইটির নাম হচ্ছে what is his name. এই বইটি বিখ্যাত এবং এই বইটিতে উনি বর্ণনা করেছেন যে আল্লাহর নাম কোরআন শরীফে এবং ইসলামিক বিভিন্ন সোর্স ইত্যাদি মাধ্যমে আমরা নিশ্চিত হয়েছি আল্লাহর নাম হচ্ছে নিরানব্বইটি। সুতরাং এর বাইরে কোনো নাম আল্লাহর নাম নয়। আমরা গড বিশ্বাস করি না। আমাকে যদি কেউ বিশ্বাস বলে যে মুফাসসিল ইসলাম আপনি গড বিশ্বাস করেন কিনা, আমার উত্তর হবে নো, আমি গড বিশ্বাস করি না। গড যদি থেকে থাকে সে উল্টা আমাকে উপাসনা করুক না, আমি গড বিশ্বাস করি না, ঈশ্বর বিশ্বাস করি না, আমি প্রভু বিশ্বাস করি না, আমি অন্য কোনো উপাস্যের বিশ্বাস করি না। আমি শুধুমাত্র বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলামিন রহমান রহিম এবং তার যে নিরানব্বইটি নাম, সে আল্লাহ রব্বুল আলামিনকে আমি এবাদত করি, আর কারো এবাদত আমি করি না। এই বিষয়টি ব্যাখ্যা করে একবার একটি ভিডিও বানিয়েছিলাম ইংরেজি। জামাতের গণ্ডমূর্খ জামাতি জারজরা এটা বুঝেনি এবং তারা, আমি যে বলেছিলাম I don't believe in God, let God worship me, এটা যে আসলে আমি শেখ আহমেদ দিদাতের সেই শিক্ষা থেকে নিয়ে একটি ফিলসফিক্যাল ভিডিও করেছিলাম, এটা বোঝার মতো ওই মূর্খদের জ্ঞান নেই এবং তারা প্রচার করে মুফাসসিল ইসলাম নাস্তিক, দেখ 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 মুফাসসিল ইসলাম নাস্তিক, কত বড় ইডিয়েট। ওরা হয়তোবা গড উপাসনা করে, ওরা হয়তোবা এই জামাতিরা হয়তোবা তারা প্রভু উপাসনা করে, ঈশ্বর উপাসনা করে, দেবী উপাসনা করে, আমি কিন্তু করি না। ওরা করে। এর জন্য ওর জন্য এর জন্য যেহেতু আমি গড উপাসনা করি না, তাদের সংজ্ঞায় আমি নাস্তিক। কিন্তু ওরা যদি গড উপাসনা করে, আমার সংজ্ঞায়, আমার হিসাবে, ইসলামের হিসাবে তারা মুসলমান নয়। আমি একমাত্র আল্লাহকে উপাসনা করি, আল্লাহরই ইবাদত করি, আল্লাহর কাছেই আমি পানা চাই। শেখ আহমেদ দিদাত রহমতুল্লাহের ওই বইটি আপনারা পড়বেন। শেখ আহমেদ দিদাত কে নিশ্চয়ই আপনাদেরকে মনে করিয়ে দিতে হবে না। শেখ আহমেদ দিদাত, জাকির নায়েক, আমি এবং আমার অনেক লক্ষ লক্ষ মানুষকে উনি দায়ী হতে অনুপ্রাণিত করেছিলেন। আল্লাহ ওনাকে জান্নাত দান করুন, আমিন।